আমি জানি এই ভিডিও আপনারা ভাইরাল করবেন না, আমি এটাও জানি আমার এই ভিডিও আপনারা শেয়ার করবেন না, আমি এটাও জানি অনেক অর্থ দিয়ে এই ভাইটাকে আপনারা সাহায্য করবেন না, কিন্তু আমি চেষ্টা ছাড়িনি। কারণ আপনাদের মনের মধ্যে, আপনাদের দিলে যদি একটু জায়গা করতে পারি এই ধরনের অসহায় ব্যক্তিদের, সত্যিই আপনাদের মন থেকে যদি আমরা সত্যিই এই বিষয়টা তুলে ধরতে পারি, একদিন আপনারাই যারা ভাইরাল করছেন না তারাই ভাইরাল করে দিতে পারেন এই ধরনের ভাইদের বাঁচানোর জন্য। হ্যালো ইন্ডিয়া, আসসালামু আলাইকুম সকলকে। আমি এসেছি আজকে নাকাশিপাড়া থানা অন্তর্গত গলাইদড়ি গ্রামে। হ্যাঁ, এই গলাইদড়ি গ্রামে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো, সত্যি আপনাদের প্রত্যেকের চোখে জল চলে আসবে। কি হলো, আপনি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন প্লিজ। আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি প্লিজ। বলছি, তোমার নাম কি,
আমার নাম জহির শেখ।
তোমার কি হয়েছে?
আমার বুকে জল জমেছে
তো বুকে জল জমেছে, এই রোগটার নাম কি সাহেব? ফ্লোরাইড বলে। তো এই বুকে যে জলটা জমেছে, এই জলটা কোথা থেকে বার করেছে?
পেটের সাথে, পেছনে,
হ্যাঁ, পিছনে। কোন হসপিটাল থেকে?
খাজুর খাজুরিয়া।
খাজুরিয়া।
হ্যাঁ,
তো এই পরিস্থিতিটা কতদিন থেকে সমস্যা, মানে বুঝতে পারলে যে প্রবলেম?
দু মাস থেকে।
দু মাস থেকে।
হুম।
আমি শুনেছি এই এলাকাবাসীর কাছে এমনি আপনি একটা সমস্যা, শারীরিক অনেক কিছু আছে এবং খাটতে খুঁটতেও পারেন না। দ্বিতীয় কথা, আপনার দুটো বাচ্চা, একটা ছেলে মেয়ে, আর ওটা কে? স্ত্রী, এবং এটা কে? এবং সব থেকে বড় দুঃখের বিষয়, আপনি একজন এতিম বাচ্চা, আপনার বাবা মা কেউ নেই। এটা কি সত্যি?
এটা সত্যি, সত্যি।
হ্যাঁ কি দাদা, এটা সত্যি বলছে?
হ্যাঁ, সত্য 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 সত্য।
তো এই যে ফ্লোরাইড যে রোগটা হয়েছে, এই প্রবলেমটার জন্য অনেক টাকার শুনছে ওষুধ লাগছে, যে টাকা কিন্তু আপনার দ্বারা সম্ভব নয় জোগাড় করা ওই ওষুধ কিনে খাওয়ার। তো সেই হিসাবে আমি শুনেছি আপনি ভিক্ষা এবং মানুষের দ্বারে দ্বারে চেয়েও কিন্তু বেড়াচ্ছেন, এটা কি সত্যি?
এটা সত্যি, সত্যি।
হ্যাঁ দাদা, এটা সত্যি?
হ্যাঁ, সত্য সত্য সত্য।
সত্যি, হ্যাঁ সত্যি সত্যি।
আপনারা কি বলছেন? তো শুনতেই পাচ্ছেন, এই যে গলাইদড়ি গ্রামের যে ভাইটা, এর নামটা আমি তুলে ধরছি, কি নাম?
জহির শেখ।
জহির শেখ।
হ্যাঁ।
এই জহির শেখ নামে যে ব্যক্তি, ইনার কিন্তু ফ্লোরাইড নামে একটা রোগ হয়েছে, যে রোগটাই বুকে জল জমে। এই জল কিন্তু ডাক্তারি ট্রিটমেন্টে যতটুকু সম্ভব বার করেছে, কিন্তু এটা কন্টিনিউ ওষুধ চলবে। এবং ইনার এমন পরিস্থিতি, ইনি কিন্তু একজন এতিম বাচ্চা, ইনার বাবা মা কেউ নেই, একটা বয়স্ক নানি। আপনার আপনি মানুষ করেছিলেন?
হ্যাঁ বাপ, হ্যাঁ আমি মানুষ করছি বাপ, আমার কেউ নেই বাপ, আমার বেড়াইতে পারেনি, আমি আর চলতে পারিনি। ওই দল বড় গাঁয়ের মানুষগুলো সব বেশি করে দেয়, তাই ডাক্তার দেখিয়ে নিয়ে এসে দিয়ে পানি বের করে। আমার ছেলে তো রাত ঘুমোতে পারে না বাবু, উঠতে পারে না, দুধ খাইতে পারে না। আমি নিয়ে বসে থাকি, কি করবো? আর পাড়া ছেলে পিলে ভিক করে করে এনে দেয়, ডাক্তার দেখিয়ে পানি বের করে নিয়ে এসে স্যার। এখন আর পয়সা করে নেই, কি করবো স্যার? ডাক্তার যাইতে বলছে, পয়সা নেই, কি নিয়ে যাবো?
তো আপনার এই হাজবেন্ডের যে প্রবলেম হয়েছে কি বলবেন সকলের কাছে?
কি বলবো, যদি আপনারা একটু সাহায্য করেন তাহলে ভালো হয়। আমার দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো নিয়ে, বাচ্চাটারও ওরকম পরিস্থিতি, বাচ্চাটাকে দেখাতে পারছি না পয়সার জন্য। গ্রামের লোকে সব দিচ্ছে, সাহায্য সাহায্য করছে সবাই, এটাই বলতে চাই, আর কি বলবো।
তো কি হয়েছে বাচ্চাটা বুকে? ও, এই যে বাচ্চাটা একটু, এই যে বাচ্চাটার বুকটা এক সাইড ডাউন এক সাইড উঁচু, এই পরিস্থিতি, এবং এই বাচ্চাটা ট্রিটমেন্ট করার জন্য কিন্তু পয়সা নেই। তো আপনি এদের জন্য কি বলছেন সাহেব?
আমার জামাই নেই, আমার কেউ নেই, তোমরা এত সাহায্য করো আমার ছেলেকে বাঁচানোর জন্য। আমার দুনিয়ায় কেউ নেই, আমার ছেলে কেউ নেই, আমার বোনের ছেলে মেয়ের সাথে বিয়ে দিয়েছে আমি। আমার স্বামী নেই, আমি কাজ করি খাই, আমি কি দেবো? আমি দিতে পারি, সাহায্য করতে পারি না আমি। তোমরা একটু সাহায্য করো আমার জামাইকে, যেন আমার জামাই সুস্থ হয়ে যায়। গ্রামে না সাহায্য দিয়েছে, তাই আমার জামাইকে দেখাইছে। আমার দেওয়ার মতো সঙ্গর তো নেই, মরা খবর আইলে আমি নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করো না গিয়ে নার্সিং হোম খাদুরের বাড়ি দিয়ে আট দিন ভর্তি ছিল, ওখানে দশ কুড়ি হাজার টাকা নিল। তাই আমি ভিক্ষা শিক্ষা করে দিয়ে ছেলেকে বাড়ি নিয়েছি, পানি তুলেছে, পানি বের করেছে। আমার এক গ্রামে ভাইরা দেখি ওরা একটু সাহায্য করেছে, আপনারা একটু সাহায্য করেন, যে ছেলেকে সুস্থ করেন। ওরা কেউ নেই এতে, আমার মা বাপ কেউ নেই দুনিয়ায়। গ্রামের লোক যা করছে সেইটাই আমার, সেইটাই আল্লাহ আল্লাহ করছি, তোমরা একটু সাহায্য করেন, কিন্তু আমি পারছি না।
শুনতেই পেলেন জহির শেখ যে ব্যক্তির ফ্লোরাইড রোগে আক্রান্ত, সেই ব্যক্তির কিন্তু এটা শাশুড়ি, এবং এই যে বয়স্ক মহিলা তিনি কিন্তু কান্না করছেন এই কারণেই, কারণ ওনার জামাই পরিস্থিতি ভালো নয় এবং নাতির পরিস্থিতি বুকের যে প্রবলেম সেই একই রোগ, এবং এনার যে মেয়ে সে কিন্তু আজকে সংসারে ওষুধ কিনবে না সংসার চালাবে সেটা কিন্তু উনি ভেবে পাচ্ছে না। কিন্তু এই এলাকাবাসীর মানুষ সত্যিই মানবতার ফেরিওয়ালাই বলা যায়, তারা যে যেমন যতটুকু এদিক ওদিক থেকে চেয়ে চিনতে কিন্তু এদের সাহায্য করছে, কিন্তু সেই সাহায্য খুবই সামান্য নগণ্য, তাতে কিন্তু অসম্ভব এদের যে পরিস্থিতি আজকে দাঁড়িয়ে। তাই আপনাদের কাছে এনারা সহযোগিতার জন্য আবেদন করছে এবং আমার তরফ থেকেও আমি রাখিব আপনাদের কাছে জোরহাত করে বলছি, এই ধরনের অসুস্থ ফ্লোরাইড আক্রান্ত জহির ভাইয়ের পাশে আপনারা এসে দাঁড়ান এবং যে যেখান থেকে যতটুকু সাহায্য আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, phonepe নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যদি বিশ্বাস না হয় দেখুন এই জহির ভাই।
দিতে পারলে ভালো হতো সাহায্য।
সবাইকে বলছি আমাকে একটু সাহায্য করুন টাকা পয়সা দিয়ে।
আপনি কি বলছেন বলুন?
আমিও বলছি সবাই আমার স্বামীকে সুস্থ করার জন্য সবাই একটু সাহায্য করেন, আমাকে সহযোগিতা করেন। পাড়ার সবাই দিয়ে সহযোগিতা করেছেন, ওষুধপালা আর কত দেবে গ্রামের লোক, আপনারা একটু দিয়ে সাহায্য করেন।
বলছি তো
আমার বাবাকে সবাই সাহায্য করো, আমার ডাক্তার দেখাও, আমাকে সাহায্য করো,
বললো আমরা কি খাবো, আমাদের সাহায্য করো। জোর বলে, জোর বল।
আমাকে সাহায্য করো সবাই।
হ্যাঁ।
শুনতেই পেলেন, এই যে এতিম, মা বাবা নেই, ছোটবেলায় এই জহির ওর নানির কাছে মানুষ, আজকে যে ফ্লোরাইড রোগে আক্রান্ত তার যে বাচ্চা সেই একই রোগ, এবং ওনার স্ত্রী এবং মেয়ে আছে, এবং ওনার যে শাশুড়ি শ্বশুর কিন্তু নেই। এই যে মানে একটা অসহায় দুস্থ পরিবার, বাড়িটার পরিস্থিতি দেখেন, বাড়ি ঘরও নেই বললে চলে, এক কুটুরি, এবং ওনার নানির ওর নিজস্ব কোনো বাড়ি নেই। জহির শেখের যিনি ফ্লোরাইড রোগে আক্রান্ত, ওর নানির ঘরেই কিন্তু থাকে, নানি থাকে বারান্দায় এবং জহির থাকে ভিতরে। তো এই দিকটা একটু ঘুরিয়ে দেখান, এবং জায়গাও শুনেছি নেই, তাই না? এই যে শুনতেই পাচ্ছেন জায়গাও নেই, এই যে পাটকুটির বেড়া, এদিকে একটু ঘুরিয়ে দেখান। তো এই জহির যে ফ্লোরাইড রোগে আক্রান্ত, এদের এর বিষয়ে আপনারা কি সহযোগিতা চাইছেন?
আমরা চাই যে ও গ্রামের লোক বা কোথাও থেকে সাহায্যের হাত যাতে বাড়িয়ে দেয়, সেটাই চাচ্ছি আমরা।
আপনি কি বলতে চাইছেন?
আমি ওই কথাই বলছি, আমরা গ্রামের লোকজন যতটা পেরেছি সাহায্য করেছি। এবার গ্রামের লোক দিয়ে যত সাহায্য করি সেই সাহায্য ওনার ওই যে রোগ হয়েছে রোগ দেখানোর মতো সম্ভব না। তাই আমরাও চাচ্ছি যে আপনারা যে যেরকম পারবেন ওনাকে কিছু সাহায্য করবেন, যাতে ওনার রোগটা আমরা ঠিকঠাক মতো দেখাতে পারি।
তবে একটা কথাই বলি, এই গ্রামের এই যে নাকাশিপাড়া থানা অন্তর্গত গলায়দড়ি গ্রামের জালসুকাপাড়া জহির শেখ নামে ফ্লোরাইড রোগে যিনি আক্রান্ত, তার ছেলেও কিন্তু একই রোগে আক্রান্ত, তার ফ্যামিলি কিন্তু আজকে বিরাট অসহায়। ইনার যে রোগ হয়েছে সেই রোগের ট্রিটমেন্ট অনেক অর্থের প্রয়োজন, এবং এলাকাবাসী যতটুকু সাধ্য সেটা খুবই সামান্য, তাতে কিন্তু সম্ভব না। তাই আপনাদের কাছে সহযোগিতার জন্যে এনারা সকলে এবং গ্রামের এলাকাবাসীর সকলে কিন্তু আপনাদের কাছে একটা অর্থের জন্য আবেদন করছে। আপনারা যে যেখানে যতটুকু পারেন সাধ্য, এনার অ্যাকাউন্ট নাম্বার এবং phonepe নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেবেন। আপনাদের যদি বিশ্বাস না হয় সরাসরি এদের সঙ্গে ফোনে কথা বলে নেবেন এবং ভিডিও কলে দেখে নেবেন, এবং সেটা সত্যি যাচাই করে আপনারা সরাসরি হেল্প করার জন্যে আপনারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে মিথ্যার কিছু নেই, তাই না ভাই?
না না, মিথ্যা কিছু নেই।
আচ্ছা, আমি এতদিনে যত ভিডিও করেছি কেউ আপনারা কোনো মিথ্যা কিছু বলতে পারবেন?
না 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 না, আমরা কোনোটাই আপনার
এলাকাবাসী হিসেবে বলতে পারবেন?
বলতে পারবেন?
না না।
আমি কিন্তু আমার জন্য কোনোদিন একটা টাকার জন্য এগিয়ে আসিনি। এবং এই ভাইদের যে আপনাদের এলাকায় যত আমি ভিডিও করতে আসি, কারোর সঙ্গে বলি একটা টাকা চাই,
না না না
না না না, কোনো পয়সা।
কোনো পয়সা চাই?
না না ভাই চাই না।
আমি কিন্তু আমার জন্য কোনোদিন কিছু চাই না। এই যে ভাই, এই ভাই কিন্তু খুব কষ্টের মধ্যে আজকে আমরা আছি, কাল চলে যেতে পারি। আল্লাহ তাআলার কিন্তু আমরা বান্দা, তিনি পাঠিয়েছেন, তিনি নিয়ে নিতে পারেন। তাই পৃথিবীতে যতদিন আমাদের আল্লাহ তাআলা রেখেছেন, আমরা ভালো কিছু করার জন্য এই ধরনের অসহায় দুস্থ পরিবারের পাশে যতটুকু করে যাব কিন্তু ওই জায়গাটায় লেখা থাকবে। তাই এই জহির যিনি ফ্লোরাইড রোগের আক্রান্ত, এই ভাইয়ের পাশে এই ভারতবর্ষের বাইরে যারা Qatar, Kuwait, Oman, Malaysia, Poland, New Zealand এবং বিভিন্ন দেশে যারা কাজ করতে গেছেন, তারা অনেকে হাত খরচা করেন অনেক পয়সা, সেখান থেকে একটু কম করে এই জহির ভাইয়ের অ্যাকাউন্টে এবং phonepe নাম্বারে যতটুকু সাধ্য একটু একটু সাপোর্ট, একটু হেল্প করার জন্য হাত বাড়িয়ে দেন। এই ভাইটাকে হয়তো এই পৃথিবীতে এদের যে পরিবারটার মুখে একটু হাসি ফোটানোর জন্য কিন্তু আপনাদের দ্বারাতেই সম্ভব, এরা কিন্তু সেই সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার। তাই আপনারা ইচ্ছে করলে সব পারেন, আপনাদের ওপর আমার অগাধ ভরসা। আপনারা যতটা ভিউয়ার্স আছেন, আপনারা সব সময় পাশে দাঁড়িয়েছেন এবং তাই আপনারা এই জহির যিনি ফ্লোরাইড রোগে আক্রান্ত, এই ভাইটাকে সরাসরি এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং phonepe নাম্বার দেওয়া থাকবে। আপনারা যেমন ভাবে মনে করেন একটু যাচাই করে সঠিকভাবে আপনারা যে যেমন পারবেন একটু অর্থ দিয়ে সাহায্য করেন। এই ভাইটাকে সুস্থ স্বাভাবিক এবং এর ফ্যামিলিটাকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আপনাদের এবং আমাদের সকলের। তাই বলছি, আপনি একজন এই এলাকাবাসী হিসাবে কি বলবেন এই জহিরের ব্যাপারে?
আমরা বলছি যে গ্রামে থেকে আমরা কিছু সাহায্য করে তুলে তো দিয়ে ওই রোগটা মুক্ত করতে পারেনি, ওরা বাস্তহারা, ওনার কিছু নাই।
হ্যাঁ
তা ওনার এখন ফ্যামিলি নিয়ে এখন তো বাঁচতে হবে, ছেলে মেয়ে সব তো মানে একই রোগ।
হ্যাঁ
তা আমরা বাইরে থেকে কিছু একটু সাহায্য করার দরকার আমরা চাচ্ছি।
হ্যাঁ,
গ্রামবাসী থেকে সবাই অনুরোধ করে সবাই থেকে যেন আমাদের দেয়।
তা শুনতেই পেলেন। এবং আপনি কি বলতে যাচ্ছেন এর ব্যাপারে?
আমি বলছি যে খুব অসহায়, খুব গরিব মানুষ, মিসকিন, যাক বাইরের লোকে কিছু যদি সাহায্য করো, অর্থ করে দিয়ে ওকে একটু চিকিৎসা আমরা করাতে পারবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বলছি এই যে ছেলেটা, এই জহির ফ্লোরাইড রোগে আক্রান্ত, এই ছেলেটার দিকে মুখের দিকে তাকিয়ে এবং এই যে মেয়েটা এর দিকে তাকিয়ে, তারপরে এই দিদি ভাই ইনি জহিরের ওয়াইফ, এদের মুখের দিকে এবং বয়স্ক নানি যে মানুষ করেছে এই এতিম বাচ্চাটাকে, এই মানুষটার দিকে তাকিয়ে আপনাদের কাছে আমি করজোড়ে জোরহাত করে আবেদন করছি, আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন এই Rakhib media zero one পেজটার দ্বারাই সকলকে আপনারা একটু শেয়ার পাঠিয়ে সবাই মিলে এই জহির ভাইকে যতটুকু সাধ্য একটু অর্থ দিয়ে সাহায্য করেন, এনার এই রোগটা ট্রিটমেন্ট করে সুস্থ করে নিয়ে আসি। এবং এই যে ছেলে একই রোগে কিন্তু আক্রান্ত, বুকটা উঁচু নিচু বুঝতেই পারছেন। তাই অবশ্যই আপনারা এই জহির ভাইয়ের পাশে এসে দাঁড়ান, এইটুকু আপনাদের কাছে আমি আবেদন করছি। এবং ভারতবর্ষের নাই ওয়ার্ল্ডের সমস্ত জায়গায় এই ভিডিওটি আপনারা শেয়ার করে পাঠিয়ে দেবেন। আপনারা সকলে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one, hello India.